আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 17 জুলাই 2025 আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট অনেকাংশে আপ হয়েছে আমরা খেয়াল করছি, এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু ভালো পরিমাণে হয়েছে আজকে আমরা খেয়াল করলাম। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে মূল্যবৃদ্ধি শেয়ারের সংখ্যা কিন্তু কিছুটা কমে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে আশা করি সামনের দিনগুলোতে আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 15.58 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 15.90 পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 7.74 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্স কিন্তু আজকে ভালো পরিমাণে আপ হয়েছে আমরা খেয়াল করছি। এটাও যদি আমরা দেখতে পাচ্ছি আজকে সপ্তাহের শেষ দিন, এই শেষ দিনে কিন্তু মার্কেটের অংশ পজিটিভ হয়েছে। যেমন আমরা এখানে খেয়াল করছি ইন্ডেক্স মুভার আমরা দেখতেছি ব্র্যাক ব্যাংক, তারা 11 পয়েন্টের মতো আপ করতে পেরেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি লাফার্জ হোলসিম সিমেন্ট, তারপর এখানে জিপি, তারপর ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, BSRM limited এবং বেক্সিমকো ফার্মা, বেস্ট হোল্ডিং, এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। অপরদিকে মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মার্কেট ড্রাইগারে আজকে NBL, তারপর এখানে UCB, ACI, এরা মোটামুটি 1 থেকে 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্র্যাটেজি যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 155টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 63টির এবং পতন ঘটেছে 179টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে গত তুলনায় আজকে হিউজ পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে টাকার অঙ্কের লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে 789.680 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে রহিমা ফুড কিন্তু হল্টেড হয়েছে। এছাড়াও KPCL এটাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অনেক দিন পরে হলো KPCL কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। KPCL এর এমনিতে একটা খারাপ অবস্থা, তারপরেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এছাড়াও BBS cables এবং GSP finance, এরা সবাই কিন্তু হল্টেডের পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি যে পদ্মা লাইফ লুজারের শীর্ষে রয়েছে, তারা প্রায় 10%-এর মতো মাইনাস করেছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ কিন্তু মাইনাস করেছে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনে যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে ব্র্যাক ব্যাংক ভালো পরিমাণে লেনদেন হয়েছে। তো ব্র্যাক ব্যাংক কিন্তু আমরা দেখতে পেয়েছি মূল্য কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং আজকে টাকার অঙ্কের লেনদেন ভালো হলো, তার মানে এই আইটেমটা একটা গেমলিং আইটেম হিসেবে কিন্তু আবির্ভূত হতে যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিপাল হোটেল, এটাও কিন্তু টাকার অঙ্কের লেনদেনের দ্বিতীয় অবস্থান হয়েছে, যদিও কিন্তু অনেক বেশি নয়, খুবই সামান্য পরিমাণে লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। যাই হোক, এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে, সিমেন্ট সেক্টর ভালো করেছে, টেলিকমিউনিকেশন সেক্টর ভালো করেছে তুলনামূলকভাবে, ট্রাভেল লেজার ভালো করেছে আমরা খেয়াল করছি। অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি যে তেমন একটা খারাপ কেউই করেনি, তবে তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে এখানে জুট সেক্টরটি। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে রেনাটা ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফাইন ফুড ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এরপরে এখানে ML ডাইংও কিন্তু তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়াও খান ব্রাদার্স এবং এখানে এশিয়াটিক ল্যাবরেটরিজও কিন্তু ভালোই লেনদেন হয়েছে টাকার অঙ্কে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুনাফা তোলার তোড়ে চাপে বড় উত্থান থেকে ছোট উত্থানে শেয়ার বাজার। তো মূলত আজকে অনেকাংশে কিন্তু মার্কেট আপ হয়েছে, তবে আরও বেশি আপ হতে পারতো বলে এখানে বলা হচ্ছে যে মুনাফা তোলার কারণে বা মুনাফা তোলার চাপের কারণে কিন্তু মার্কেটটা করে আপ হতে পারেনি। তবে যাই হোক, দিন শেষে কিন্তু মাইনাসও হয়নি, মোটামুটি আমরা বলতে পারি মার্কেট পজিটিভ ছিল এবং ভালো পরিমাণে পজিটিভ ছিল আমরা খেয়াল করছি। যাই হোক, এখানে অনেকটা দেখা যায় যে ভালো পরিমাণে আপ হওয়ার পরে মানুষ অনেকটা সেল করা দিয়ে কিছু টাকা ক্যাশ করার চেষ্টা করে থাকে, তো সেটারই একটা প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি আজকে এবং সেই কারণে কিন্তু মাইনাস হয়েছে বলে ধারণা করা যাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেরার তালিকায় 10 ব্যাংক ও 2 আর্থিক প্রতিষ্ঠান। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ ব্যাংক পঞ্চমবারের মতো দেশের আর্থিক এবং ব্যাংক প্রতিষ্ঠানগুলোর NBFI জন্য সাস্টেনেবল রেটিং 2024 প্রকাশ করেছে। এতে 5টি প্রধান সূচকের ভিত্তিতে সেরা হিসেবে তালিকায় স্থান পেয়েছে 10টি ব্যাংক এবং 2টি আর্থিক প্রতিষ্ঠান। তো আমরা যদি ব্যাংকের কথাগুলো একটু দেখি এক নজরে, তো কারা আমরা একটু দেখে নেই। তারা হচ্ছে যে এখানে আমরা খেয়াল করছি BRAC bank, City Bank, Dutch Bangla bank, Eastern Bank, Jamuna bank, Mutual Trust Bank, NCC bank, Prime bank, Pubali bank ও শাহজালাল ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো কিন্তু ভালো করেছে, মানে এই সাস্টেনেবল রেটিংয়ে কিন্তু বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এতে করে কিন্তু এই সকল প্রতিষ্ঠানগুলো দীর্ঘমেয়াদে সাস্টেন করতে পারবে বা এই সকল প্রতিষ্ঠানে বিনিয়োগ করলে নিরাপদ বিনিয়োগ হবে বলে এখানে এই ধরনের রেটিংয়ের মূল উদ্দেশ্য। তো যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করি সেটি হচ্ছে গ্রামীণ ফোনের অন্তর্বর্তী ডিভিডেন্ড ঘোষণা। তো মূলত গ্রামীণ ফোন যেহেতু একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, অর্থাৎ তারা বছরে দুইবার ডিভিডেন্ড ঘোষণা করে থাকে মাল্টিন্যাশনাল কোম্পানি হওয়ার কারণে বা বহুজাতিক কোম্পানি হওয়ার কারণে। তো সেই ক্ষেত্রে আমরা খেয়াল করছি যে অন্তর্বর্তীকালীন একটা ডিভিডেন্ড ঘোষণা করেছে, সেটা হচ্ছে 110%। অর্থাৎ কোম্পানিটির ফেস ভ্যালু 10 টাকা হলে তখন এটার বিপরীতে 11 টাকা কিন্তু ডিভিডেন্ড হিসেবে গ্রহণ করা হবে। অর্থাৎ শেয়ারটির বর্তমান মূল্য যাই হোক না কেন তার ফেস ভ্যালুর উপর ভিত্তি করেই কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করা হবে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা তেমন কোনো খুশির খবর নয়, কারণ গ্রামীণ ফোনের দাম এমনিতে অনেক বেশি রয়েছে বর্তমান সময়। তো যাই হোক, এই ডিভিডেন্ডটি আসলে আশানুরূপ হয়নি, কারণ অনেকগুলো টাকা দিয়ে এই শেয়ারটিকে ক্রয় করতে হয়, কিন্তু দেখা গেছে তার তুলনায় কিন্তু অনেকটা কম টাকা কিন্তু রিটার্ন হিসেবে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই ডিভিডেন্ডটা অতটা উন্নত মানের নয় বলে আমার কাছে মনে হয়। যাই হোক, এর পরবর্তীতে যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিনিয়োগকারীদের নাগালের বাইরে 4 শেয়ার। তো আমরা খেয়াল করছি যে বিনিয়োগকারীদের নাগালের বাইরে চলে গিয়েছে বা মূল্য বৃদ্ধি পেতে পেতে এরকম একটা বর্তমান অবস্থা রয়েছে, যেটি আর বিনিয়োগকারীদের অনেকেরই কিন্তু ক্রয় সীমার বাইরে বা না ক্রয় করা উচিত বলে আমি মনে করি। সেই শেয়ারগুলো কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তারা হচ্ছে Rahima food, Khulna power, BBS cable এবং জিপিএস ফাইন্যান্স। এসব শেয়ারগুলো এতটাই চাহিদা ছিল যে সার্কিট সর্বোচ্চ শুয়ে ফেলার কারণে কিন্তু লেনদেন বা হল্টেড হয়ে যায়, অর্থাৎ লেনদেন স্থগিত হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করা উচিত। দেখা গেছে যে শুরুতে কয়েকদিন হল্টেড হবে, এরপরে কিন্তু আবার পতন ঘটে বিনিয়োগকারীরা অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 17 জুলাই ব্লকে 3 কোম্পানির বড় লেনদেন। তো আমরা আজকে দেখতে পাচ্ছি যে আজকে 3টি কোম্পানির বড় লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আমরা একটু এক নজরে চাইলে দেখে নিতে পারি, তারা হচ্ছে রেনাটা লিমিটেড, ML dyeing এবং ফাইন ফুড। আজ এই তিনটি কোম্পানি হিউজ পরিমাণ লেনদেন করেছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, এখান থেকে অবশ্যই আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন বলে ধারণা করা যাচ্ছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।